একমাত্র বিসমিল্লাহ এগ্রো আছে। সরিষা চাষ করাটা একদম সহজ। এটার মধ্যে আপনার প্রথমে চাষ করে আপনি রোপণ করলেই হবে। আমাদের এদিক দিয়ে ধান চাষ করার সময়, তাই সবাই ধান রোপণ করার মধ্যে ব্যস্ত। আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি যে আমরা সরিষাটা চাষ করেছিলাম, দেশি সরিষা, সেটা আজকে তুলবো, কারণ এটা পেকে গিয়েছে। আজকে নিয়ত করলাম যে তুলে ফেলবো কাঠি সরিষাটা। এই যে আমাদের সরিষা, এটা আজকে তুলবো। এখন আমরা 10 শতাংশ জায়গার মধ্যে সরিষা চাষ করেছিলাম। দেশি সরিষাটা আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে, অন্যান্য বছরের তুলনায় এবার ভালো ফলন হয়েছে সবার, আবহাওয়া এবং সব কিছু ঠিক থাকার কারণে। আজকে সরিষা তুলতে তুলতে আজকে বিকাল হয়ে গেছে একবারে। অন্য অন্য সময় লোক দিয়ে উঠানো যাইতো, এখন লোক পাওয়া যাইতেছে না, কারণ আমাদের এদিক দিয়ে ধান চাষ করার সময়, তাই সবাই ধান রোপণ করার মধ্যে ব্যস্ত। তাই নিয়ত করলাম এবার নিজে নিজেই এই সরিষাটা তুলে ফেলবো, দেশি সরিষা ইনশাল্লাহ।
ভিডিও করতে ভাই, আপনি অনুভূতি কেমন আজকে?
সরিষা চাষ করাটা একদম সহজ। এটার মধ্যে আপনার প্রথমে চাষ করে আপনি রোপণ করলেই হবে। তারপর একবার আপনি যখন তুলবেন তখন আর কি কাজ, এর মধ্যে কোনো নিড়ানি লাগে না, এরপরে অন্য কোনো কাজ লাগে না। আপনি সার দেবেন একবার, আর পানিও দেওয়া লাগে না, একবারে কাঠি সরিষা চাষ হয়ে যাবে। আপনার বাড়ির আশপাশে জায়গা থাকলে সেই জায়গার মধ্যে আপনি সরিষা চাষ করে ফেলবেন সময় বুঝে। তাহলে আপনার সরিষা এবং দেশি সরিষা চাষ করবেন, তাহলে আপনার খাঁটি সরিষার তেলটা আসবে এবং আপনার চাহিদা মিটে যাবে। আর এই খাঁটি সরিষার তেল খুবই স্বাদ। আর আজকে এই সরিষা আমাদের তুলতে তুলতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে, কারণ আমি একা তুলতাছি, কারণ লোক আজকে পাই নাই। আর আমাদের সরিষাগুলো পেকে গেছে, তাই যেগুলো পেকে গেছে সেগুলো পড়ে যাইতেছে, তাই আমরা আজকে সরিষাগুলো তুলে ফেলতাছি। আলহামদুলিল্লাহ, মোটামুটি ফলন ভালোই হয়েছে অন্য অন্য বছরের তুলনায়। এবার আপনার দেশ সরিষাটা ভালোভাবে ফলেছে, কারণ আবহাওয়া ঠিক ছিল। এরকম কাঠি সরিষা সব জায়গায় পাওয়া যায় না, একমাত্র বিসমিল্লাহ এগ্রো আছে, তিনি কাঠি সরিষা বিক্রি করে থাকেন। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রতি বছর এরকম সরিষা চাষ করতে পারি।